প্রতিদিনের মতো সকাল ছটায় sri Thakur ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। মায়ের এক সন্ন্যাসীকে চারটে ফল দেওয়ার গল্প আপনারা আগেই শুনেছেন। সেই ফলগুলোর অন্তর্নিহিত মানে ছিল, একটি ফল মানে এক একটি বিষয়। যেমন প্রথম ফল হলো ধর্ম, দ্বিতীয়টি অর্থ, আর তৃতীয়টি কাম, আর চতুর্থটি সর্বশেষে যেটি রাস্তায় উনি পাঠিয়ে দিয়েছিলেন এক ভক্ত ছেলেকে দিয়ে, সেই ফলটি হলো মোক্ষ। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, কেন মা এই চতুর্থ ফল মোক্ষ দিলেন তাকে? তা কি জানে সেই সন্ন্যাসী? কেন মা যোগক্ষেম বহন করে নিয়ে এলেন, ভক্তকে ছুটিয়ে পৌঁছে দিলেন সেই রাস্তায়? কেন, কিসের জন্য? সন্ন্যাসী তার সেই অহংকারের দণ্ড ত্যাগ করেছিল বলে। সেই গল্পটি না জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্স থেকে লিঙ্কে সেই গল্পটি দেওয়া থাকবে, শুনে নেবেন। নিজেকে সম্যক নত ও নিপাতিত করতে পেরেছিল বলে। তাহলে আমাদের কি করতে হবে নিশ্চয়ই নিশ্চয়ই বুঝতে পারছেন। আদিভূতা সনাতনীর কাছে ভুলুণ্ঠিত হতে পেরেছিল বলে তাকে দেওয়া হয়েছিল এই ফল। যে মুহূর্তে অহংকার থেকে বিমুক্ত হতে পারবে, সেই মুহূর্তেই তুমি মোক্ষ ফলের অধিকারী হবে। কিন্তু আরও এক প্রশ্ন, কিসের আকর্ষণে সন্ন্যাসী পড়ল পায়ে লুটিয়ে? কিসের টানে মোচন করল দোর্দণ্ড অহংকারের দণ্ড? সেই সর্বশুক্লা মা সারদা মূর্তিমতী সরলতার কাছে কে অহংকারে স্তূপীভূত হয়ে বসে থাকবে? মায়ের ডাক যে নির্ভূষণ হবার ডাক, নিরভিমান হবার ডাক, নিরভিযোগ হবার ডাক। শুধু আভরণ ছাড়লেই হবে না, অভিযোগও ছাড়তে হবে। আর আমাদের যত অভিযোগ সব এই আভরণের জন্যে। অঞ্জলি শূন্য করে প্রসাদ নাও মার। ঠিক ঠিক প্রণাম করতে পারলেই ঠিক ঠিক প্রসাদ পাবে। একটি মেয়ে প্রসাদের জন্যে ডান হাত বাড়ালো। মা বললেন, ওরকম করে বুঝি প্রসাদ নেয়? দুই হাত পেতে অঞ্জলি করে প্রসাদ নাও। প্রসাদে আর হরিতে তফাৎ নেই। হরিকে পেলে কি এক হাতে ধরবে না দুই হাতে ধরবে? অন্তরে দীনতা আনো। দুটি হাত অঞ্জলিবদ্ধ করতে গেলেই অন্তরে দীনতা আসবে। এক হাত নিজের এখতিয়ারে রেখে আরেক হাত ঈশ্বরের দিকে বাড়িয়ে দিলে সম্পূর্ণ সমর্পণ হলো না। দীনতা মানে হীনতা বা দুর্বলতা নয়। ভগবানে সর্বসমর্পণের যোগ্যে পূর্ণ আহুতির নামই দীনতা। মায়ের জন্যে আর্তনাদই দীনতা। সান্দ্রানন্দা মা, আর তার জন্যে পরমামৃতায়মান আর্তনাদ। ঠাকুর নানানজনকে নানানভাবে খেলাচ্ছেন, টাল সামলাতে হয় আমাকে। মা বলছেন, একদিন মেয়েদের, কিন্তু সব নিজের জিনিস ফেলতে পারি না কাউকে। আমি যে সামঞ্জস্য বিধায়িনী, আর প্রণাম প্রদায়িনীও আমি।
দ্বিতীয়া কা মমা পড়া। আপনি যখন থাকবেন না তখন কি নিয়ে থাকব? একজন ভক্ত জিজ্ঞেস করলেন। মা হাসলেন, বললেন, নাম নিয়ে থাকবে, জপ নিয়ে থাকবে। জপই হচ্ছে শ্রেষ্ঠ স্বাধ্যায়, আর নাম মন্ত্র হচ্ছে ভেলা। নাম তো করি, কিন্তু আনন্দ পাই কই? বলো কি? বেশ তো, যদি আনন্দ নাও পাও নামের কাছে প্রার্থনা করো, হে নাম, হে চিন্তামতি, আমার হৃদয়ে তোমার প্রসন্নাভা প্রকাশ করো। সেই ভক্তকে আরও সব ভক্তকে বুঝিয়ে এসব বলে দিলেন মা। আর বলে যাই আরেক কথা, বেশি জিজ্ঞেস করো না, যেটুকু পেয়েছো তাইতে ডুবে থাকো। সৎসঙ্গে থাকবে, অহংকারকে মাথা তুলতে দেবে না, আর জীবনের সঙ্গিনী করে নেবে লজ্জা আর সরলতাকে। আরেক সাধু দেখেছিলাম কাশীতে, নাম চামেলিপুরী। গোলাপ জিজ্ঞেস করলে সাধুকে, কে খেতে দেয়? সাধু হুঙ্কার দিয়ে উঠল, এক দুর্গা মাই দেতি হ্যায়, অর কোন দেতা। মানে ওই তো একজন দুর্গা মা শুধু খেতে দেন, আর কেউ দেয় না। আর কে দেয় মানে হচ্ছে আর অন্য কোনো দেবদেবী কেউই দেন না, শুধু ওই এক দুর্গা মাই খেতে দেন, এটাই বলতে চাইছেন। বুড়ো সাধুর মুখটি মনে পড়ছে, একেবারে শিশুর মতো মুখ। যদি নিরন্তর সদ্ভাবনায় নিমগ্ন থাকো, মুখে আসবে এই শিশুর লাবণ্য। কৃষ্ণ নাম হচ্ছে পারক, রাম নাম হচ্ছে তারক। দুই অক্ষর নামও যেন আমাদের কাছে কঠিন। দাও আমাদের একের মন্ত্র, একাক্ষর মন্ত্র। সেই মন্ত্র কি? সেই মন্ত্র তুমি। তোমাকে ডাকলেই সেই মন্ত্রোচ্চারণ। ন্যাস প্রাণায়াম বুঝি না, বুঝি না ভক্তি মুক্তি, না বা ব্রত তীর্থ, শুধু কাঁদতে পারলেই তোমার মন্ত্র বলা হলো। সুখেও মা বলি, দুঃখেও মা বলি, ভয়েও বলি, জয়েও বলি। তুমি আমাদের সর্বভাবিনী, সর্বব্যাপিনী মা। জানি না কণ্টকে আছি না কুসুমে আছি, কর্দমে আছি না কুঙ্কুমে আছি, আছি তোমার কোলের মধ্যে। মা আরও সহজ করে দিলেন, বললেন কলিতে মনের পাপ পাপ নয়। আর কি চাই? আর কত অভয় চাও? কটার কুকার্য করো? কুচিন্তাই পর্বত প্রমাণ। চিতার আগুন নেভে, চিন্তার আগুন নেভে না। বনের নির্জনে গেলাম, সেখানেও কুবাসনা উচ্ছিন্ন হয় না মন থেকে। এই তো পূর্বাপর দ্বন্দ্ব। কি করে সদ্ভাবনা মনের মধ্যে রোপণ করব? কি করে তা অঙ্কুরিত, পল্লবিত, মুকুলিত, কুসুমিত ও সফলীকৃত হব? মানে ভালো সম্ভাবনা, ভালো চিন্তাধারা মনের মধ্যে প্রথমে অঙ্কুরিত করতে হবে। মানে যে ছোট্ট যে অঙ্কুর জন্মায় ফলের মধ্যে, বীজের মধ্যে, সেই সেরকম অঙ্কুর। তারপরে তাকে পল্লবিত করতে হবে, মানে পাতায় পাতায় ভরে দিতে হবে। তারপরে তা হবে মুকুলে, আমের যেমন মুকুল আসে সেই রকম মুকুলে পরিণত হবে। তারপরে সেটা কুসুম হবে, মানে ফুল হবে। তারপরে হবে সফল, মানে তারপরে তুমি ফলটা পাবে।
ঘর বন দুই সমান, ঘর আর বন দুটোকে সমানভাবেই মনে করতে হবে। ঘর বন দুই সমান হলো, কুবাসনা রইল প্রচ্ছন্ন হয়ে। যদি ঈশ্বরকে না আনতে পারি নিমন্ত্রণ করে, তাহলে আমার ঘরও মরুভূমি, বনও মরুভূমি। বৈরাগী বনের মোহে ঈশ্বরকে দূরে রাখল, গৃহীও দূরে রাখল ঘরের মোহে। ঈশ্বরকে আনবো কি করে? হৃদয়ে যে কামনাকণ্টকের আবর্জনা, সেখানে যে ফেনিল তৃষ্ণার আবিলতা, যদি অমলাশ্রুর সরোবরে শতদল না প্রস্ফুটিত করতে পারি, শ্রীহরি এসে বসবেন কোথায়? শুভাননা মা অভয় দিলেন, বললেন, কিছু ভয় করো না, আমি বলছি, আমি বলছি। এইখানেই সমস্ত কথার জোর। এই যে আমি বলছি, এই যে দুটো শব্দ, এটাতে সমস্ত কথার জোর। যে এত কিছু ভেবো না, কোনো ভয় করো না, আমি বলছি। যা যা উনি বলছেন তার উপরে সম্পূর্ণ বিশ্বাস রাখতে হবে। আমি বলছি কলিতে মনের পাপ পাপ নয়, তুমি নিশ্চিন্ত থাকো, তোমার কোনো ভয় নেই। মানে মনে মনে যদি কিছু খারাপ পাপ কোনো কিছুই থাকে তো সেটা নিয়ে ভয় নেই, সেটা যেন কর্মে প্রতিফলিত না হয় আর কি। কুকার্য করার যত বাধা, কুকার্য করার কত বাধা? প্রথমত অসাহস, দ্বিতীয়ত অপযশ। একমাত্র শত্রু হচ্ছে কুবাসনা, কিছুতেই পারছি না পরাস্ত করতে। কোথা চরণার্চন চিন্তা করব তা নয়, পরের সর্বনাশের চিন্তা করছি। যা কামনা করবার নয় তাকেই আরতি করছি, যা স্বপ্নেরও অসিদ্ধ তাকেই বাস্তব রেখায় খুঁজে ফিরছি এখানে সেখানে। এমন খেলোয়াড় তো নই যে ঢিল পড়লে তলোয়ারে লেগে ঠিকরে যাবে, আর কাহাতক লড়াই করব মনের সঙ্গে। এক বাসনা যায় তো আর এক বাসনা ভেসে ওঠে, এক ছায়া মেলায় তো দেখা যায় আরেক অপচ্ছায়া। কি গতি হবে আমাদের? ওসব বাসনায় তোমাদের কিছু হবে না। সর্বকল্যাণকারিণী মা বললেন, যদি ঈশ্বরের আশ্রয় নাও তিনিই রক্ষা করবেন। চিন্তা যখন কু বলে বুঝতে পারছো তখন আর ভাবনা নেই। যে ভালো হতে চায় তাকে যদি ঈশ্বর রক্ষা না করেন তবে সে পাপ ঈশ্বরের। কেমন জগদীশ্বরীর মতো কথা! মা যে পঞ্চাশত বর্ণরূপিণী তাতে আর সন্দেহ কি? বললেন, আর কিছু নয়, তাকে ডাকো, নির্ভর করে থাকো তার উপর। তিনি ভালো করতে হয় করুন, ডোবাতে হয় ডোবান। ভালো হতে চাও ইচ্ছার এই শুক্ল ধর্মে, এই নৈর্মল্য শক্তিতেই তুমি জয়ী হবে। সংগ্রামী তো সাধনা, ইচ্ছেময়ী চলে আসবেন তোমার সাহায্যে। জয়ী হবার ইচ্ছেই তো জয়মাল্য। আবার আগামীকাল ভোর ছটায় মা ও শ্রী ঠাকুরের কথা শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়।